আলাদা কোনো কিছু নাই, সব আত্মাতেই। কি বলছেন? বলছেন যিনি আত্মাতেই সুখ অনুভব করেন, যিনি আত্মাতেই ক্রিয়াযুক্ত এবং আত্মাই যার লক্ষ্য, তিনিই যোগী। বোঝা গেল যোগী কাকে বলা হয়? যিনি আত্মাতেই সবকিছু। ঠিক আছে? তার মানে কি, আমাদের এই পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের নাম কি? কর্মসন্ন্যাস। অর্থাৎ আমরা প্রত্যেকটা জীব কর্ম করি। এখন কর্ম তো করি ঠিক আছে, এখন কর্ম থেকে সন্ন্যাস নিতে হবে। সন্ন্যাস আমরা বলি না কর্মই ধর্ম, তাই না? কর্মই ধর্ম। আর এটা এই জগতের মানুষ 90% বিশ্বাস করে যে কর্মই ধর্ম, আর কিছু নাই। ঠিক আছে? কিন্তু এই ভগবদ গীতার পঞ্চম অধ্যায়, ভগবদ গীতাকে তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। কয়টা ভাগে? তিনটা ভাগে বিভক্ত করা হয়েছে। জানেন কি কি? হ্যাঁ জানেন? কর্মষটক, ভক্তি ষটক, জ্ঞান ষটক। কয়টা? তিনটা। কি কি? কর্মষটক, ভক্তি ষটক, জ্ঞান ষটক। প্রথম 1 থেকে ষষ্ঠ অধ্যায় হচ্ছে কর্মষটক। 1 থেকে ষষ্ঠ অধ্যায় অবধি হচ্ছে কর্মষটক। আপনি প্রথম অধ্যায় থেকে শুরু করবেন এবং ষষ্ঠ অধ্যায় অবধি যাবেন, দেখবেন সব কর্মের বিশ্লেষণ করা আছে। এখানে কিভাবে মানুষ কর্ম করলে ভগবত ধাম যাবে, কিভাবে কি করলে মানে ভগবানকে লাভ করতে পারে, ঠিক আছে। আর হচ্ছে জ্ঞান ষটক। জ্ঞান ষটক কত? জ্ঞান ষটক কিন্তু দিচ্ছে লাস্টে, ভক্তি ষটক দিয়েছে মাঝখানে, কথা মাঝখানে দিয়েছে। কত থেকে শুরু হবে? সপ্তম অধ্যায় থেকে শুরু হবে, দ্বাদশ অধ্যায় অবধি যাবে। এই দ্বাদশ, সপ্তম অধ্যায় থেকে দ্বাদশ অধ্যায় অবধি হচ্ছে কি? ভক্তি। নবম অধ্যায়ের নাম কি?
নবম অধ্যায়ের নাম কি? রাজগুহ্য যোগ। কি অধ্যায়ের নাম? নবম অধ্যায়ের নাম কি? রাজগুহ্য যোগ। মানে কি? আপনার সমস্ত কি মূল তত্ত্ব হচ্ছে নবম অধ্যায়। নবম অধ্যায়ের নাম রাজগুহ্য যোগ। এই অধ্যায়ে কি বলছেন? ভগবানকে পার্সোনালি ভজনা করা যায়। কিভাবে ভগবানকে ভজনা করা যায়? দশম অধ্যায়ের নাম কি? দশম অধ্যায়ের নাম কি? কি আপনারা ভগবদ গীতা পড়েন ডেইলি, পড়েন না? এ কি কে ভুলে যাবেন কেন? দশম অধ্যায়ের নাম হচ্ছে বিভূতি যোগ। বিভূতি শব্দের অর্থ কি? কি বিভূতি শব্দের অর্থ কি জানেন? পুনরায় আছে রেফারেন্স করা, এটাকে বলা হয় বিভূতি। এই যে ভগবান 1 থেকে ষষ্ঠ অধ্যায় অবধি যা বলছেন, আর সপ্তম অধ্যায়ে অষ্টম নবম, নবম অধ্যায়ে যা বলছেন পুনরায় সেটাকে রেফারেন্স টানতেছে। রেফারেন্স বোঝেন তো? পুনরায় রিপিট বলা হয় যাকে বাংলা, সেটাকে বলা হয় কি? হ্যাঁ, বিভূতি যোগ। সেটাকে কি বলা হয়? বিভূতি যোগ। অর্থাৎ আমরা ভগবান অর্জুন সেইখানে প্রশ্ন করেছেন, 17 নম্বর শ্লোকে যা প্রশ্ন করেছেন, পড়েছেন? 17 নম্বর শ্লোক কে পড়েছেন? বিভূতি যোগের 17 নম্বর শ্লোক কি? 17 নম্বর শ্লোক অর্জুন ওখানে 5টা প্রশ্ন করেন এক শ্লোকের মধ্যে। কটা প্রশ্ন করেন জানেন? 5টা। কি কি বলেন? অর্জুন বলেন, কিভাবে আমি তোমাকে ভক্তি করব, ঠিক আছে, কিভাবে আমি তোমাকে ভজনা করব, আর কিভাবেই বা আমি তোমাকে দর্শন লাভ করব। দর্শন বোঝেন তো? হ্যাঁ, তো এই শ্লোকে অর্জুন ভগবানকে 5টা প্রশ্ন করেন। আমাদের যেরকম প্রশ্ন আছে না, আমরা কি করে ভগবানকে ভজনা করব, কি আছে না নাই? আমাদের ভগবানকে ভজনা করার সাধ্য আছে? সেখানে অর্জুন ভগবানকে প্রশ্ন করেন কি, কিভাবে আমি তোমাকে ভজনা করব আর কিভাবেই বা আমি তোমাকে ভক্তি করব। আমি জানি 1 থেকে 10 অবধি অর্জুনের প্রশ্ন থাকে, বিভূতি যোগের 1 থেকে 10 নম্বর শ্লোক অবধি অর্জুনের প্রশ্ন থাকে, ঠিক আছে? কি প্রশ্ন থাকে? ভগবানকে সে কিন্তু স্বীকার করে নেন। কি স্বীকার করে নেন? ভগবানকে স্বীকার করে নেন। 16 নম্বর শ্লোকে বলছেন, তুমি যে সমস্ত বিভূতির দ্বারা এই লোকসম পরিব্যাপ্ত হয়ে আছো, সেই সমস্ত তোমার দিব্য বিভূতির সকল তুমি কেবল বিস্তারিতভাবে বর্ণনা করতে পারো। এটা হচ্ছে অর্জুনের প্রশ্ন। হে ভগবানকে জানা আর ভগবানের বিভূতি সম্বন্ধে ধারণা করা আমাদের পক্ষে সম্ভব না। এই জগতের মানুষ অনেক কিছু বলতে পারে, অনেক কল্পনা করতেই পারে। কি কল্পনা? হ্যাঁ, আমি ভগবানকে জানি, আমার মতো আর কেউ, আর ভগবানের সৃষ্টি সম্বন্ধে আমার জানা হয়ে গেছে, এই সেই ফল্লাদেশকে শেষ, কমপ্লিট। আরে বিজ্ঞানীরাও গবেষণা করে কুলকিনা খুঁজে পাচ্ছে না, কোথায় যে আরে অস্তিত্ব ঠিকই খুঁজে পাচ্ছে না। ঠিক আছে? 17 নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করছে, দেখেন কেমন বলছে, কি বলছে দেখেন, হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করবে? আমি বললাম কিভাবে চিন্তা করবো আমরা ভগবানকে? তারা কি বলছে, আমি তোমাকে জানতে পারবো, কিভাবে আমি তোমাকে জানতে পারবো? তারপর বলছেন কি দেখেন, হে ভগবান, কোন কোন বিধি আকৃতির মাধ্যমে আমি তোমার চিন্তা করব? কটা প্রশ্ন হয়েছে? 3টা প্রশ্ন এক শ্লোকে করছেন, আর বাকিগুলা বলছে হে ভগবান, হে যোগেশ্বর, আমি তোমাকে কিভাবেই কি চিন্তা করব? আমাদের কি এরকম মনে হয়? কি প্রশ্ন হয়? আমরা কিভাবে গোবিন্দকে চিন্তা করব? কিভাবে? তারপর কি বলছেন, তোমাকে বা আমি কিভাবে জানতে পারি?
ভগবানকে জানা এত সহজ? অর্জুন যদি এরকম প্রশ্ন করে, আমরা কি? আমরা তো তুচ্ছ, তাই না? তো ভগবানকে ভজনা করা, ভগবানকে জানা। তারপরে কি বলছেন? হে মাধব, হে গোবিন্দ, কোন কোন বিধিতে আকৃতির মাধ্যমে আমি তোমাকে চিন্তা করব? কোন কোন বিধি? আকৃতি, আকৃতি মানে কি? রূপ। তো আমরা জানি ভগবানের বিগ্রহ তৈরি হয় কয় কয় পদার্থ দিয়ে? 8 পদার্থ দিয়ে। ভগবানের বিগ্রহ হয় কয় পদার্থ দিয়ে? 8 পদার্থ দিয়ে। কি কি জানেন? হ্যাঁ হ্যাঁ, 8 রকম ধাতু। কি জানেন? জানেন? বলেন মাতাজি বলেন, কোন কোন পদার্থ? এই যে মাতাজি বললো যে জানে। আরে এদিকে তাকান, ওদিকে তাকাচ্ছেন কেন? মাতাজি ভয় পাইছে, মাথা নড়াইলে জানে, পরে আর বলে না। ঠিক আছে, ঠিক আছে। আমরা অনেক সময় বলে না, এ তোমরা মূর্তি পূজা কেন? জানতে তো হবে কেন, কেন ওটা বলা আছে, কেন জানতে হবে না? কি জানতে হবে কি না? হ্যাঁ, উত্তর তো দিতে পারছেন না, উত্তর দিতে পারছেন না কেন? অজানা। প্রথম হচ্ছে ভগবানের বিগ্রহ তৈরি হয় মাটি দিয়ে। মাটি কার সৃষ্টি? আপনারা ভগবদ গীতা একটা শ্লোক আছে, শ্লোকটা জানেন তো? ভূমির অপবায়ুল মন বুদ্ধি ক্ষণরেব চ। ঠিক আছে, এই শ্লোকটার মধ্যে 8টা তত্ত্ব দেওয়া আছে। এই শ্লোকটা কে কে পড়ছেন? পড়ছেন না? অষ্টম অধ্যায়ের মানে কত নম্বর শ্লোক? 8 কি 9 এরকম। এই শ্লোকটা দেওয়া আছে, ঠিক আছে। অর্থাৎ কি ভূমি, মাটি দিয়ে ভগবানের বিগ্রহ তৈরি হয়। তারপরে কি? তারপরে হচ্ছে আপনার লোহা দিয়ে হতে পারে। লোহা কিভাবে তৈরি হয়? লোহা মাটিকে পুড়ে লোহা হয়। তারপরে কি? রূপা। তারপরে কি? তামা। তারপরে কি? সোনা। তারপরে হচ্ছে কাঠ। কটা হয়েছে?
কটা হয়েছে? 8টা হয়েছে? 5টা হয়েছে? হ্যাঁ, 5টা না 6টা হয়েছে? 6টা হয়েছে, 6টা হয়েছে। আর একটা হচ্ছে পিতল, না পিতল না, কি বলে ওটা, তামা, তামা না, তামা না, কাঁসা, কাঁসা। এই যে আমাদের গণ্যিতের অর্চন বিগ্রহ হচ্ছে কাঁসা। কাঁসা মানে কি, ও যত ধোবেন তত চকচক করবে, ঠিক আছে, ঠিক আছে। তে 8 প্রকার ধাতু দিয়ে ভগবানের বিগ্রহ তৈরি হয়। আজকে সেটা বলছে কি কি আকৃতির দ্বারা। আকৃতি মানে কি? রূপ, বিগ্রহ। ভগবানের বিভিন্ন বিগ্রহ দিয়ে মানে বিভিন্ন বস্তু দিয়ে বিগ্রহ তৈরি হয়, এটাকে বলা হয় আকৃতি। আপনি চাইলে মনে মনে চিন্তা করতে পারেন, এরকম ছবি আর্ট করে পূজা করতে পারেন, ঠিক আছে। তারপরে কি বলছেন? হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করব? কিভাবে চিন্তা করা যায় বলেন তো? মন ভগবানের চিন্তা কিভাবে করা যায়? কিভাবে চিন্তা করা যায় ভগবানের? এজন্য আমরা কেউ ভগবানের চিন্তা করতে পারি না। সবাই কি চিন্তা করি? কি চিন্তা করি? এই জন্য ভক্তিবিনোদ ঠাকুর গাইছেন, একটা ভজন আছে, এক বিন্দু চিন্তা করে দেখো রে সবাই, এই জগতে আপন বলতে কেহ কারো নাই। এই গানটা শুনেছেন? শোনেন না? আর ইউটিউবে আছে, সার্চ দিলেই পাবেন, ঠিক আছে। আপনি এক বিন্দু চিন্তা করেন, এক বিন্দু চিন্তা করলেই আপনি কি বুঝতে পারবেন। কিভাবে হে যোগেশ্বর, কিভাবে তোমার চিন্তা করলেন, করব? কার প্রশ্ন? অর্জুনের প্রশ্ন নাকি আমাদের প্রশ্ন? অর্জুন জানে না কি? জানে না? সে একজন হচ্ছে কি তেজস্বী পুরুষ ক্ষত্রিয়, যার ধনুষ বাণে সমস্ত ব্রহ্মাণ্ড কম্পিত হয়। তাকে কি ভগবদ গীতার জ্ঞান দেওয়া লাগে? কি তাকে ভগবদ গীতার জ্ঞান দেওয়া লাগে? আর এই প্রশ্নটা এই শ্রীল প্রভুপাদের তাৎপর্য বলছেন, এই শ্লোকের তাৎপর্য শ্রীল প্রভুপাদ বলছেন, কি বলছেন? আর অর্জুন তো আমাদের হয়ে এই প্রশ্নগুলো করেছেন।
অর্জুন কাদের হয়ে প্রশ্ন করেছেন? আমাদের হয়ে এই প্রশ্নগুলো করেছেন। এটা তো অর্জুনের প্রশ্ন না, এটা কার প্রশ্ন? আমাদের প্রশ্ন। কারণ কি, এই কলিযুগের মানুষের এত দুর্বিষহ চলছে, এত দুর্বিষহ চলছে যে সে এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে, কিন্তু সে এর উপায় খুঁজে পাচ্ছে না। পাচ্ছে? অনেক চেষ্টা করতেছে উপায় খোঁজার জন্য, অনেক আক্রান্ত চেষ্টা করতেছে, বাট সে কখনো এখান থেকে বের হতে পাওয়ার চেষ্টা পাচ্ছে না। কেন পাচ্ছে না? এজন্যই পাচ্ছে না। সেটা কি? হে যোগেশ্বর, কিভাবে সর্বদা তোমার চিন্তা করব? সর্বদা আমরা ভগবানের চিন্তা করি না, কার চিন্তা করি? আমার আমার করে মিচে গেল কাল, লাভ না হইল ঘটিল জঞ্জাল। চৈতন্য চরিতামৃতে বলছেন, কি বলছেন? আমার আমার করে মিচে গেল কাল, লাভ না হইল কিছু, ঘটিল শুধু জঞ্জাল। কে জঞ্জাল কি না? হ্যাঁ, জঞ্জাল মনে হয় কি? আরে কৃষ্ণ, এই জঞ্জাল মনে হয় কি কর না কেন? জঞ্জাল মনে হয়? আমার আমার করে তো সব জঞ্জাল মনে হচ্ছে। লাভ হইল না কিছু, ঘটিল শুধু জঞ্জাল। লাভের আশা অনেক কিছু করতে চাচ্ছি না, চিন্তা করছি কি লাভ হবে, স্ত্রী করলাম, লাভ কি চাইছি? সে আমার অনেক সেবা করবে, যত্ন করবে, আদর করবে, তাই না? পুত্র আদি হয়েছেন, সে চিন্তা করে বাবাকে সম্মান দেবে, অন্তিমকালে সে আমাকে দেখবে, অন্তিমকালের ভরসা সে আমার। কিন্তু কি উল্টাটা হচ্ছে, সবকে ঘটিল জঞ্জাল। দেখে যে আগেতেও ভালো ছিলাম, এখন কেন আইলাম, আগে কি ভালো ছিলাম। যার জন্য, যার লাভের জন্য আমি এত কিছু করতেছি, সেটাই দেখে আমার উল্টা কি হচ্ছে, জঞ্জাল হয়ে যাচ্ছে, মাকড়সার জালের মতো, আর ওখান থেকে বের হতে পারছি না। ঠিক আছে, দ্বিতীয় নাম্বার কি বলছেন? আমি তোমাকে কিভাবে জানতে পারি?
কিভাবে জানতে পারি ভগবানকে? ভগবদ গীতায় 18 অধ্যায় 56 নম্বর শ্লোকে সেখানে বলছেন ভগবান, কি বলছেন? ভক্তা মাম অভিজানাতি। কি বলছেন অর্জুন? অর্জুনকে ভগবান কি বলছেন? হে অর্জুন, তুমি যদি আমার ভক্ত হও তাহলে তুমি আমাকে জানতে পারবে। বৃহৎ কিছু জানা যাবে না। কি জানতে পারবে? কৃষ্ণ ভগবান, এটা জানতে পারবা। আর কি সেটা জেনে যদি তুমি ভক্তি করো, ভগবানকে ভক্তি করো, তাহলেই না ভগবান আর কিছু প্রয়োজন নেই। সেই শ্লোকে বলছেন ভক্তা মা অভিজানাতি, অর্থাৎ ভগবানকে জানতে গেলে ভক্ত হতে হবে। এই দ্বিতীয় প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্নের উত্তর কি? প্রথম প্রশ্ন হচ্ছে সর্বদা আমি তোমাকে কিভাবে চিন্তা করব? চিন্তা তো আমরা করতে পারতেছি না। আমাদের মনে মনে ভগবানকে সবসময় 24 ঘন্টা চিন্তা করা উচিত, কারণ আমাদের নিশ্চয়তা নাই। আছে? পরীক্ষিত মহারাজকে কয়দিন নিশ্চয়তা দিয়েছে? 7 দিন। আমাদের নিশ্চয়তা কয়দিন? কয়দিন আমাদের নিশ্চয়তা? একদিনও নাই।